আমরা সবাই হাদি হব, বুক ফুটিয়ে আমরা সবাই হাদি হব, বুক দিয়ে লড়ে যাব, আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা কব, আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা কব, আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির হত্যাকারীদের বিচার চেয়ে এই মুহূর্তে ইনকিলাব মঞ্চের যারা রয়েছেন তারা কিন্তু শাহবাগ যে মোড়, সেই মোড়ে তারা অবরোধ করে তারা বিক্ষোভ করছেন। সেই সঙ্গে তারা বলছেন এই হত্যার সঙ্গে যারা জড়িত তাদের দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতায় আনতে হবে। যতক্ষণ না এই বিচার কার্যকর হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এই শাহবাগ ছাড়বেন না বলেও তারা হুঁশিয়ারি দিয়েছেন।
কে বলে রে হাদি নাই, কে বলে রে হাদি নাই, কে বলে রে হাদি নাই, কে বলে রে হাদি নাই।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি গতকাল দুপুরের পর থেকে কিন্তু তারা এই শাহবাগ মোড়ে অবরোধ করছেন এবং গতকাল সারা রাত তারা এখানে অবস্থান নিয়েছেন এবং এই মুহূর্তে এখনো কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই মুহূর্তে শাহবাগে হাদি হত্যার বিচার চেয়ে বিভিন্ন বয়সের নারী পুরুষ মিলে তারা কিন্তু এখানে আসছেন।
বাংলাদেশের পতাকায় হাদি তোমায় দেখা যায়, বাংলাদেশের পতাকায়, বাংলাদেশের পতাকায়, ইনসাফের পতাকায়, ইনসাফের পতাকায়, ইনসাফের পতাকায়, ইনসাফের পতাকায়, ইনকিলাবের পতাকায়, ইনকিলাবের পতাকায়, ইনকিলাবের পতাকায়, ইনকিলাবের পতাকায়।
দর্শক, দেখতে পাচ্ছেন যে নানা বয়সের মানুষরা কিন্তু এখানে রয়েছেন, নারী পুরুষ শিশুরাও কিন্তু জাস্টিস ফর হাদি লেখা প্লেকার্ড নিয়ে তারা এই মুহূর্তে শাহবাগে অবস্থান করছেন।
এক হাদি লোকান্তরে লক্ষ হাদি লড়াই করে, এক হাদি লোকান্তরে লক্ষ হাদি লড়াই করে, এক হাদি লোকান্তরে, এক হাদি লোকান্তরে।
এই action to action, action to action.
দর্শক দেখতে পাচ্ছেন যে স্লোগানে স্লোগানে মুখর রেখেছে এই মুহূর্তে Shahbag এবং তারা মূলত we want justice, অর্থাৎ justice for Hadi, তারা এই হাদি হত্যার বিচার চান এবং সেই সঙ্গে তারা দ্রুত সময়ের মধ্যে এই বিচার কার্যকর করার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি তারা বার্তা পৌঁছাচ্ছেন।
We want, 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 we want. Delhi না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। Save house of terrorist, save house of terrorist. জোরে হবে। ইন্ডিয়াকে আমরা জানিয়ে দিতে চাই, আমরা কারো দাসত্ব গ্রহণ করব না। যেই কপাল আল্লাহর জমিনে মাথা ঠেকিয়ে আল্লাহর দাসত্ব গ্রহণ করেছে কোন আধিপত্যের বিরুদ্ধে, সেই কপাল আধিপত্যের বিরুদ্ধে দাসত্ব গ্রহণ করবে না। তাই বলবো, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
আপনারা দেখতে পাচ্ছেন যে সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু
Save house of terrorist. আরো জোরে হবে, save house of terrorist, save house of terrorist, save house of terrorist.
আজও কিন্তু নানা বয়সের মানুষজন এসে কিন্তু তারা এই জায়গায় সংহতি জানাচ্ছেন, সেই সঙ্গে তারা বিক্ষোভ করছেন। যারা ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির হত্যার সঙ্গে জড়িত তাদেরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করে দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতায় আনার তারা দাবি জানাচ্ছেন।
যেই হাদি জনতার, সেই হাদি মরে না। যেই হাদি জনতার, সেই হাদি মরে না। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। Save house of terrorist, save house of terrorist.
Save house of terrorist. আমার ভাই মরল কেন? ইন্টারিম জবাব দেয়। আমার ভাই শহীদ কেন? আমার ভাই মরল কেন? We want, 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 we want.
দর্শক, দেখতে পাচ্ছেন যে স্লোগানে স্লোগানে মুখর রয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে নানা বয়সের মানুষ কিন্তু শরীফ ওসমান হাদির হত্যার বিচার চেয়ে
তুমিও জানো আমিও জানি শাহবাগীরা হিন্দুস্তানি।
গতকাল থেকেই তারা এই শাহবাগে অবস্থান করছেন।
তুমিও জানো আমিও জানি শাহবাগীরা হিন্দুস্তানি।
যদিও সকালে তারেক রহমানের একটি মুভমেন্ট ছিল এই রাস্তায় ধরে, সেই সময় তারা কিছুটা সামনে সরে গিয়েছেন।
তুমিও জানো আমিও জানি শাহবাগীরা হিন্দুস্তানি।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেলা 12টার পর তারা আবারও এই শাহবাগ মোড়ে এসে অবস্থান করছেন এবং তারা বিক্ষোভ করছেন।
তুমিও জানো আমিও জানি শাহবাগীরা হিন্দুস্তানি। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আমরা দিল্লিকে জানিয়ে দিতে চাই, তোমরা এক হাদিকে তোমাদের আধিপত্যের বিরুদ্ধে লড়াই করার জন্য খুন করেছ। আমরা লক্ষ হাদি জন্ম নিয়েছি।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আজও
তাই আকাশ বাতাস উচ্চকিত করে আমরা জানিয়ে দিতে চাই, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
শাহবাগে কিন্তু নানা বয়সের মানুষজন তারা কিন্তু এখানে আসছেন এবং তারা স্লোগানে স্লোগানে মুখর রেখেছেন এবং শরীফ ওসমান হাদির হত্যার বিচার তারা দাবি করছেন। সেই সঙ্গে আমরা দেখেছি গতকাল রাতেও কিন্তু এখানে অনেকে রাত্রি যাপন করেছেন।
Save house of terrorists, save house of terrorists, save house of terrorists, save house of terrorists.
রাত্রি যাপন করে তারা শহীদ শরীফ ওসমান হাদির হত্যার বিচার দাবি করছেন। আমরা দেখতে পাচ্ছি এখনো তারা একই দাবিতে অনড় রয়েছেন।
Delhi না ঢাকা, দিল্লি না ঢাকা। এক হাদি লোকান্তরে, এক হাদি লোকান্তরে, লক্ষ হাদি ঘরে ঘরে, এক হাদি লোকান্তরে। We want, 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 we want.
দর্শক, দেখতে পাচ্ছেন যে স্লোগানে স্লোগানে কিন্তু পুরো শাহবাগ তারা অবরোধ করে রেখেছেন এবং তারা দাবি তুলছেন
যেই হাদি জনতা, সেই হাদি মরে না। যেই হাদি জনতা, সেই হাদি মরে না।
শরীফ ওসমান হাদির হত্যাকারীদের দ্রুত সময়ের মধ্যে তারা বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছেন।
যেই হাদি জনতা, যেই হাদি জনতা। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আমার ভাই মরল কেন? আসিফ নজরুল জবাব দেয়। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? জাহাঙ্গীর জবাব দেয়। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে। We want, we want, we want, we want, we want, we want, we want. Delhi না ঢাকা, দিল্লি না ঢাকা। Save house of terrorist, save house of terrorist, save house of terrorist, save house of terrorist.
দর্শক, দেখতে পাচ্ছেন যে ইনকিলাব মঞ্চের সদস্যরা Sharif ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে তারা মূলত এই মুহূর্তে শাহবাগ অবরোধ করে বিক্ষোভ করছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমরা দেখেছি এই বিক্ষোভে নানা বয়সী নারী, পুরুষ, শিশুরাও কিন্তু রয়েছেন এবং তারা দাবি তুলছেন, দাবি করছেন।
স্লোগান কি হবে? স্লোগান হবে
আমরা দেখতে পাচ্ছি রাকসুর যিনি জিএস রয়েছেন সালাউদ্দিন আম্মার, তিনিও কিন্তু রয়েছেন এখানে।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। একটা একটা লিগ।